ইন্টার্নশিপ শেষে একজন ডাক্তারের বিভিন্ন দিকে যাওয়ার সুযোগ থাকে job পারপাসে, অর্থাৎ অ্যাজ এ প্রফেশন একজন ডক্টর বিভিন্ন লাইনে যেতে পারে। তো কিছু জিনিস থাকে পার্ট টাইম, কিছু জিনিস থাকে ফুল টাইম, কিছু জিনিস থাকে স্টেবল, কিছু থাকে আনস্টেবল টাইপের job. তো আমি যদি ফার্স্টেই বলি আনস্টেবল টাইপের জবগুলো কী কী, তো এর মধ্যে একজন ফ্রেশ গ্রাজুয়েট, অর্থাৎ ফ্রেশ mbbs পাশ করা, অর্থাৎ সদ্য পাশ করা ডাক্তার একজন এমও হিসেবে কোনো একটা হাসপাতালে বা ক্লিনিকে কাজ করতে পারে, অর্থাৎ মেডিকেল অফিসার, অথবা একজন RMO অর্থাৎ রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসার হিসেবে কোনো একটা হসপিটাল বা ক্লিনিকে কাজ করতে পারে। এই জবগুলো স্টেবল না, অর্থাৎ টেম্পোরারি job. যে কোনো সময় আপনার চাকরি চলে যেতে পারে, যে কোনো সময় আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারেন, কিংবা যে কোনো সময় আপনি এখান থেকে বের হয়ে আসতে পারেন। আপনার ভালো লাগতেছে না, আপনি এই জবটা ছেড়ে দিতে পারেন, অর্থাৎ কুইট করতে পারেন। এর পাশাপাশি কিছু আনস্টেবল জবের মধ্যে আছে, যেমন আপনি GP practice করতে পারেন, আপনি যে কোনো জায়গায় চেম্বার করে GP practice করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার যদি বিএমডিসি লাইসেন্স থাকে, আপনি যে কোনো জায়গায় GP practice করতে পারবেন। এটা তো বললাম আপনি প্রফেশনের মধ্যে থেকে এই জিনিসগুলো করতে পারেন অ্যাজ এ আনস্টেবল job. আরও কি আনস্টেবল job আছে, ধরেন আপনি কোনো একটা মেডিকেল কলেজের, হতে পারে সেটা প্রাইভেট মেডিকেল কলেজ, কারণ সরকারি মেডিকেল কলেজে আপনি এই জিনিসটা করতে পারবেন না, সেটা হলো অ্যাজ এ টিচার হিসেবে, অর্থাৎ অ্যাজ এ লেকচারার হিসেবে আপনি জয়েন করতে পারেন, সেটা প্রাইভেট মেডিকেল আপনি পারবেন। কিন্তু সরকারি মেডিকেলগুলোর ক্ষেত্রে ওটার ক্ষেত্রে আপনার BCS দেওয়া লাগবে এবং আপনি BCS health ক্যাডারে আপনার মানে গ্যাজেটভুক্ত হওয়া লাগবে, তা না হলে আপনি সরকারি মেডিকেল কলেজগুলোতে লেকচারার হিসেবে জয়েন করতে পারবেন না। এটা একটা আনস্টেবল job, কারণ প্রাইভেট মেডিকেলগুলোতে যখন আপনি অ্যাজ এ লেকচারার হিসেবে জয়েন করবেন তখন যে কোনো সময় আপনার এখান থেকে চাকরি চলে যেতে পারে, কিংবা এটা আসলে স্টেবল না যে আপনার এটা থাকবেই, চাকরিটা থাকবেই, কোনো কারণে চাকরি নষ্ট হবে না। আর অ্যাজ এ ডক্টর কী কী জিনিস আছে স্টেবল জবগুলোর মধ্যে, অর্থাৎ পারমানেন্ট, মোটামুটি বলা যায় যে পারমানেন্ট, সেখানেও আপনার কুইট করার চান্স আছে বা কুইট করার সুযোগ আছে, কিন্তু মোটামুটি একটা স্টেবল বলা যায়। তার মধ্যে প্রথমেই বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা আসে সেটা হলো BCS ক্যাডার, অর্থাৎ আপনি BCS ক্যাডার হয়ে উপজেলায় 2 বছর চাকরি করার পরে আপনি যে কোনো একটা সরকারি মেডিকেল কলেজে কিন্তু as a medical officer join করতে পারবেন। এটা মোটামুটি বলা যায় বাংলাদেশের প্রেক্ষাপটে সেফেস্ট অ্যান্ড স্টেবল একটা job. এরপরে আপনি হতে পারেন সরকারি মেডিকেল কলেজগুলোর লেকচারার হতে পারেন বা টিচার হিসেবে ঢুকতে পারেন, যেখানে মেডিকেল স্টুডেন্টদেরকে পড়ানো হয়, এটাও মোটামুটি একটা স্টেবল job. তো দুইটাই ক্ষেত্রে কিন্তু আপনার BCS লাগতেছে। এর পাশাপাশি আপনি পোস্ট ট্রেইনি job বা পোস্ট ট্রেনিং সেটাতে আপনারা ঢুকতে পারেন, কিন্তু সেটার জন্য আপনাকে পোস্ট গ্রাজুয়েশনের চান্স পেতে হবে। হতে পারে সেটা এফসিপিএস, হতে পারে সেটা এমএস বা এমডি অথবা ডিপ্লোমা। এগুলো বিভিন্ন ইউনিভার্সিটির আন্ডারে হয়ে থাকে, যেমন বিএসএমইউ, যেটা ওল্ড নাম ছিল পিজি, সেখানে আপনার বিভিন্ন যে ডিপ্লোমা কোর্সগুলো আছে কিংবা রেসিডেন্সি যেই জিনিসগুলো আছে সেখানে আপনারা ঢুকতে পারেন। এরপর বিসিপিএস এর ক্ষেত্রে যে এফসিপিএস যে ডিগ্রিগুলো দেওয়া হয় সেখানেও কিন্তু আপনি মানে পরীক্ষায় আপনাকে চান্স পেতে হবে, তারপরে কিন্তু আপনি বিভিন্ন মেডিকেল কলেজে ট্রেইনি হিসেবে ঢুকতে পারবেন। বাট এখানে আপনি মাস শেষে একটা ভাতা পাবেন, কিন্তু এটা কোনো একটা স্টেবল কোনো job না, এটা আপনি একজন ট্রেইনি হিসেবে ঢুকতেছেন, বাট দিন শেষে আপনি একটা ভাতা পাবেন বা একটা স্যালারি পাবেন।
BCS এর মতো এরকম নির্দিষ্ট সময় পর পর আপনাকে প্রত্যেক মাসে কোনো বেতন এরকম দেওয়া হয় না। বাট এটা নিয়ে রিসেন্টলি আন্দোলন চলতেছে, অর্থাৎ রেসিডেন্সির ক্ষেত্রে, এফসিপিএস এর ক্ষেত্রে ভাতা নিয়ে একটু সমস্যা আছে। বাট এটা কখনোই একটা সুইটেবল ইনকাম না অ্যাজ এ ডক্টর, কারণ এই ইনকাম দিয়ে আপনি ফ্যামিলিও চালাইতে পারবেন না, নিজের এক্সপেন্সও চালাইতে পারবেন না, কিংবা নিজের যদি একটা পরিবার থাকে, বাবা মা থাকে, তাদেরকে আপনি চালাইতে পারবেন না, চালাইতে হিমশিম খাবেন। তো এর পাশাপাশি আপনাকে তখন পার্ট টাইম আরও কিছু কাজ করতে হতে পারে। অর্থাৎ আপনি একজন ট্রেইনি হিসেবে মনে করেন ঢাকা মেডিকেল কলেজে এফসিপিএসে ট্রেন করতেছেন, কিন্তু এই জবের যে বেতনটা আপনি পাবেন সেটা not enough for survival. তো এর পাশাপাশি আপনি কী করতে পারেন, GP practice করতে পারেন, বিভিন্ন হাসপাতাল বা ক্লিনিকে আপনি এমও হিসেবে কাজ করতে পারেন, কিংবা বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনি পড়ানোর কাজে নিয়োজিত থাকতে পারেন, এডুকেশন পারপাসে থাকতে পারেন। অর্থাৎ পার্ট টাইম আপনাকে বিভিন্ন job করতে হবে দুইটা জিনিসকে পাশাপাশি চালানোর জন্য কিংবা নিজের এক্সপেন্সটা খরচ করার জন্য। তো স্টেবল আনস্টেবল আসলে কোনোটাই বলা যায় না যে কার ক্ষেত্রে কোনটা স্টেবল কোনটা আনস্টেবল, কারণ কার ভাগে কী আছে সেটা আসলে বলা যায় না। কেউ দেখা যাবে যে প্রাইভেট মেডিকেল কলেজে একজন লেকচারার হিসেবে জয়েন করার পর দেখা যাবে যে সে 15-20 বছর ধরে সেখানেই আছে এবং সে মোটামুটি সেখানেই স্টেবল, সেটাই তার মানে লাইফের গতি হয়ে গেছে। আবার দেখা যাবে যে কেউ একটা প্রাইভেট মেডিকেল কলেজে লেকচারার হওয়ার পরে দেখা যাবে 2 মাস পরে চাকরিচ্যুত হয়ে গেছে। সো কখন কি হবে এটা আসলে আনপ্রেডিক্টেবল। কোনটাকে আপনি স্টেবল বলতেছেন, কোনটাকে আনস্টেবল বলতেছেন, এটা আসলে অনেক কিছুর উপর ভ্যারি করে, অনেক কিছুর উপর ম্যাটার করে, অনেক সিচুয়েশনের উপর এই জিনিসগুলো চেঞ্জ হয়। তো কোনোটা কারোর ক্ষেত্রে আনস্টেবল হতে পারে, কোনোটা কারোর জন্য স্টেবল হইতে পারে। বাট ওভারঅল বাংলাদেশের মধ্যে যদি আমি বলি তাহলে সবথেকে সেফেস্ট অ্যান্ড স্টেবল যে জবটা আছে সেটা হলো অ্যাজ এ BCS cadre হয়ে health ক্যাডারে আপনি গ্যাজেটভুক্ত হওয়া। এটা মোটামুটি সবথেকে স্টেবল যতগুলো আছে আর কি। আর পোস্ট গ্রাজুয়েশন করার পরে আপনি মোটামুটি তখন এস্টাবলিশ হয়েই যাবেন আলটিমেটলি, কারণ তখন আপনি একজন কনসালটেন্ট কিংবা একজন বিশেষজ্ঞ হিসেবে মানে আত্মপ্রকাশ করবেন। তখন আপনি যে কোনো জায়গায় কিন্তু আপনার একটা ডিমান্ড থাকবে, যে কোনো জায়গায় আপনি বসতে পারবেন, যে কোনো হাসপাতালে, যে কোনো ক্লিনিক, সেখানে কিন্তু আপনাকে সাদরে অ্যাকসেপ্ট করবে। কিন্তু অ্যাজ এ ফ্রেশ গ্রাজুয়েট এই স্টেবল আনস্টেবল সব কিছুর মধ্যে একটা চড়াই উতরাই পার করে কিন্তু আপনাকে আলটিমেটলি একটা স্টেবল লাইফের দিকে যেতে হবে। তো কোনোটাই আসলে মানে স্টার্টিংয়ে অত বেশি স্টেবল না, কোনোটাই আসলে অত বেশি মানে বলা যায় না এটাই একজনের পার্মানেন্ট ঠিকানা বা পার্মানেন্ট কোনো কিছু। তো এটার জন্য আস্তে আস্তে স্লোলি প্রোগ্রেস করতে হবে, স্লোলি নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করতে হবে, তারপরেই মানুষ একটা সময় পরে যে প্রতিষ্ঠিত হয়। সো ডাক্তারদেরকে যারা মনে করেন যে পাশ করলেই প্রতিষ্ঠিত, আসলে বিষয়টা এমন না। আপনাদের চোখে যাদেরকে মনে হয় যে প্রতিষ্ঠিত ডাক্তার, তাদের বয়সটা দেখবেন, তারা দেখবেন যে মিনিমাম 45-50 বছর হয়ে গেছে, তারপরে তারা প্রতিষ্ঠিত হয়। কারণ ফ্রেশ গ্রাজুয়েট স্ট্রাগল করে করেই দেখা যায় যে তারা এমন একটা বয়সে যে মানে স্টেবল হয় যে সেই বয়সটা আসলে ওই রকম 40-এর পরে চলে যায় আর কি। ফ্রেশ গ্রাজুয়েট আছেন বা যারা আর কি নন মেডিকেল, তারা কখনো ফ্রেশ গ্রাজুয়েটদের সাথে একজন প্রফেসরের তুলনা করবেন না, কারণ ফ্রেশ গ্রাজুয়েটদেরও ওই প্রফেসর লেভেলে যেতে আরও mbbs পাস করার পর আরও 10-15 বছর লেগে যেতে পারে। সো স্টেবল আনস্টেবল এই দুইটার মধ্যে কম্প্যারিজন না করাই বেটার।